স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। মুখোমুখি জিজ্ঞাসাবাদ, নাঈমের সঙ্গে তর্কে জড়ালেন সাফাতের ড্রাইভার। রাজধানী বনানীর হোটেলে ধর্ষণ মামলার আলোচিত আসামি নাঈমকে প্রধান আসামি সাফাতের ড্রাইভার বিল্লাল ও বডিগার্ড রহমতের মুখোমুখি জিজ্ঞাসাবাদ করা হয়েছে। প্রায় দেড় ঘন্টা ধরে তাদের পাশাপাশি বসিয়ে এই জিজ্ঞাসাবাদ করা হয়। মুখোমুখি জিজ্ঞাসাবাদের সময়ও দুই পক্ষের অনেক কথাই অমিল ছিল। নাঈমের সঙ্গে বিল্লালের হালকা তর্ক হয়। তাদের ধর্ষণের ভিডিও করার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, তবে তারা এখনও ভিডিওর বিষয়ে কিছু বলেননি। ডিবি পুলিশ জানায়, শনিবার গভীর রাতে ধর্ষণ মামলার আলোচিত আসামি নাঈম আশরাফ ওরফে আব্দুল হালিমের সঙ্গে প্রধান আসামি সাফাত আহমেদের ড্রাইভার বিল্লাল ও দেহরক্ষী রহমত ওরফে আজাদকে মুখোমুখি করে জিজ্ঞাসাবাদ করেছে তদন্ত কর্মকর্তা। মহানগর গোয়েন্দা পুলিশ প্রায় দেড় ঘন্টা ধরে তাদের পাশাপাশি বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। এ সময় নাঈম স্বাভাবিকভাবে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। সে একজন ধর্ষণের কথা স্বীকার করে। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, মুখোমুখি জিজ্ঞাসাবাদের সময় দুই পক্ষের অনেক কথার অমিল ছিল। নাঈমের সঙ্গে বিল্লালের হালকা তর্ক হয়। তাদের ধর্ষণের ভিডিও করার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হয়, তবে তারা এখনও ভিডিওর বিষয়ে কিছু বলেননি। গোয়েন্দা পুলিশের উপ কমিশনার শেখ নাজমুল আলম জানান, আমরা একটি মারধরের ভিডিও পেয়েছিলাম, এছাড়া কোনো ভিডিও পাইনি। এর আগে আদালতের নির্দেশে নাঈমকে সাত দিনের রিমান্ডে নেয় পুলিশ। রোববার রিমান্ডের তৃতীয় দিন ছিল তার। দুই আসামির পাঁচটি মোবাইল সেট ও পাওয়ার ব্যাংক সিআইডিতে। The rain tree হোটেলে দুই তরুণী ধর্ষণের ভিডিওচিত্র উদ্ধারের জন্য আসামি সাফাত ও সাদমানের জব্দ করা পাঁচটি মোবাইল সেট ও তাদের ব্যবহৃত একটি পাওয়ার ব্যাংক ফরেনসিক পরীক্ষার জন্য পুলিশের অপরাধ ও তদন্ত বিভাগে পাঠানোর অনুমতি দিয়েছে আদালত। রবিবার মামলার তদন্ত কর্মকর্তা ঢাকা মহানগর পুলিশের ভিকটিম সাপোর্ট সেন্টারের পরিদর্শক ইসমত আরা এমির আবেদনে ঢাকার মহানগর হাকিম দেলোয়ার হোসেন এ আদেশ দেন। আদালত পুলিশের সাধারণ নিবন্ধন কর্মকর্তা উপপরিদর্শক আব্দুল মান্নান জানান, আবেদন করা ডিভাইসগুলো হচ্ছে আসামি সাফাত ও সাদমানের কাছে থেকে জব্দ করা ইংল্যান্ডের তৈরি একটি Verge handset, Walton L ten মডেলের মোবাইল একটি, হুয়াওয়ের মোবাইল ফোন একটি, নোকিয়া মোবাইল ফোন একটি, আইফোন এস একটি এবং একটি এইচ ডেল্টা ব্র্যান্ডের পাওয়ার ব্যাংক। মামলায় অভিযোগ করা হয়, ধর্ষণের সময় সাফাতের দেহরক্ষী রহমত আলীকে দিয়ে মোবাইলে ভিডিও ধারণ করা হয়েছিল। প্রধান আসামির গাড়ি চালক বিল্লাল স্বীকারোক্তিমূলক জবানবন্দি। ধর্ষণের ঘটনায় দায়ের করা মামলার প্রধান আসামি আপন জুয়েলার্সের মালিকের ছেলে সাফাত আহমেদের গাড়ি চালক বিল্লাল হোসেন আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছেন। রবিবার দুপুরে ঢাকা মহানগর হাকিম মাহমুদুল হাসানের আদালতে তার জবানবন্দি গ্রহণ করা হয়। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা ডিএমপির ভিকটিম সাপোর্ট সেন্টারের পরিদর্শক ইসমত আরা এমা দুঃখিত এমি আদালতে বিল্লালকে উপস্থিত করা করে জবানবন্দি গ্রহণের আবেদন করেন। একই সময় মামলার তদন্তকারী কর্মকর্তারা মামলার দুই নম্বর আসামি নাঈম আশরাফ ওরফে হালিমের ডিএনএ পরীক্ষার জন্য আবেদন করলে আদালত তা নামঞ্জুর করে। পরে সিআইডির পরীক্ষাগারে তার ডিএনএ পরীক্ষা করা হলে হবে বলে জানান ঢাকা মহানগর পুলিশ সদর দপ্তরের যুগ্ম কমিশনার কৃষ্ণপদ রায়। গত বৃহস্পতিবার মহানগর হাকিম এহসান হাবিবের আদালতে সাফাত আহমেদ ও সাদমান সাকিব হাকিম সাব্বির ইয়াসির আহসান চৌধুরীর আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। পরে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেয় আদালত। শনিবার সাফাতের বডিগার্ড রহমত আদালতে স্বীকারোক্তি জবানবন্দি দেয়। পরে তাকে কারাগারে পাঠানো হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।